আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টের রিট। আজ বিকেলে শিক্ষক নেতাদের সঙ্গে বৈঠকে বসবেন শিক্ষামন্ত্রী। ভিপিএন ব্যবহারে সতর্কবার্তা দিলেন আইসিটি প্রতিমন্ত্রী। তৃতীয় মেয়াদে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচিত নিকোলাস মাদুরো। এবং আইসিসির পরের বোর্ড সভা ঢাকায়, হতে পারে নির্বাচনও। আসসালামু আলাইকুম। আজকের বিজনেস বাংলাদেশ নিউজ আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছি বাপ্পি খান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর আজ থেকে গুলি না চালানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। একই সঙ্গে রিটে কোটা আন্দোলনের ৬ জন সমন্বয়কের ডিবি হেফাজত থেকে মুক্তির নির্দেশনা চাওয়া হয়েছে। আজ সোমবার সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট শাখায় এ রিটটি দায়ের করেন সুপ্রিম কোর্টের দুই আইনজীবী আইনুন নাহার সিদ্দিকা ও মঞ্জুর আল মতিন। এদিকে কোটা সংস্কার আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ক আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিলেও আন্দোলন চলবে বলে জানিয়েছেন আরেক সমন্বয়ক আব্দুল কাদের। এক বিবৃতিতে তিনি দাবি করেছেন, পুলিশের বন্দুকের মুখে অন্য সমন্বয়কদের জিম্মি করে আন্দোলন প্রত্যাহার করার ঘোষণা আদায় করা হয়েছিল। এর প্রতিবাদে আজ সোমবার সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি ও সমাবেশের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সর্বজনীন পেনশনের প্রত্যয় কর্মসূচির বিরুদ্ধে আন্দোলনরত পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক নেতাদের সঙ্গে বৈঠকে বসবেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। আজ সোমবার বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন বাতিল সহ ৩ দফা দাবিতে ১ জুলাই থেকে সর্বাত্মক কর্মবিরতি পালন করছেন দেশের বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা ভিপিএন ব্যবহার ঝুঁকিপূর্ণ উল্লেখ করে তা ব্যবহার করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। রোববার বিটিআরসিতে মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠক শেষে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এ আহ্বান জানান। তিনি বলেন, ভিপিএন চালু রেখে অনলাইন প্ল্যাটফর্মে আর্থিক লেনদেন করলে গুরুত্বপূর্ণ সংবেদনশীল তথ্য অন্যের কাছে চলে যেতে পারে।
এবারে আন্তর্জাতিক। 51% ভোট পেয়ে তৃতীয় মেয়াদের জন্য ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন নিকোলাস মাদুরো। রোববার দিনভর ভোট গ্রহণ শেষে সন্ধ্যায় শুরু হওয়া ভোট গণনার ফলাফল প্রকাশ করা হয় মধ্যরাত পার হওয়ার পর সোমবার প্রথম প্রহরে। গণনা করা 80% ভোটের মধ্যে 51.20% পেয়েছেন ক্ষমতাসীন প্রেসিডেন্ট মাদুরো, আর তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিরোধী দলীয় প্রার্থী এদমুন্দো গনসালভেস পেয়েছেন 44.02% ভোট। জানাবো খেলার খবর। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের পরবর্তী বোর্ড সভা রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হবে। একই সঙ্গে এই সভায় কাউন্সিলের নির্বাচন হওয়ারও জোর সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন Bangladesh ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। তিনি বলেন, আইসিসির পরের বোর্ড মিটিং ঢাকায় হবে, এখানে নির্বাচনটাও হওয়ার কথা রয়েছে। ঢাকার এই সভা Bangladesh ক্রিকেটের জন্য অনেক গুরুত্বপূর্ণ বলেও মন্তব্য করেন তিনি, কারণ এখানে বেশ কিছু নতুন সিদ্ধান্ত আসতে পারে। নতুন কমিটিতে এমনটা হওয়াও স্বাভাবিক। দর্শক, এই ছিল এখনকার মতো। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সর্বশেষ খবরের আপডেট পেতে লগ ইন করুন businessbangladesh.com.bd এই ওয়েবসাইটে, অথবা যুক্ত থাকুন আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।